উচ্চারণে
হাই গো মূল মন্ত্র উচ্চারণে।
ক্রমে পদ্ম সব দিলেন রাঘব সপে শঙ্করী চরণে।
হাই গো সপে শঙ্করী চরণে।
শেষেতে বিয়োগ হল অত্র যুগ দেখেছি কনিয়া হায়।
হাই গো দেখেছি গনিয়া
হায়। এক পদ্ম আর পাওয়া নাহি যায়, দেখিলাম বিষম দায়।
হাই গো দেখিলাম ভীষণ দায়।
চাহ পুনর্বার এক পদ্ম আর আন গিয়ে বাসা ধন।
হাই গো আন গিয়ে বাসা ধন।
হনুমান এখন ব্রহ্ম সনাতন, শতাস্ত আছে যে গণন। হাই গো শতাস্ত শুন হে গুসাই আর পদ্ম নাই, দেবী দহ বন মালি। হাই গো
দেবী দহ
হেন লয় চিত্তে তোমাকে চলিতে পঙ্কজ হরিল কালী। হাই গো
পঙ্কজ হরিল কালী।
আমার বিস্ময় অন্যথা না হয়, দেখেছি গনিয়া হায়।
হাই গো দেখেছি গনিয়া
হেন লয় চিত্তে তোমাকে চলিতে পঙ্কজ হরিল তাই।
হাই গো পঙ্কজ হরিল
হায় পবন নন্দন কহিল যখন শুনিয়া বিস্মিত রাম।
হাই গো শুনিয়া বিস্মিত রাম।
পাখি চলো চলো বহে অশ্রু জল, কান্দে ত্রিলোক ধাম।
হাই গো কান্দে ত্রিলোক ধাম।
হায় বুঝিলাম আমার কপালের সার আছে কত যন্ত্রণা।
হাই গো আছে যে কত যন্ত্রণা।
কৃত্তিবাসে গায় এ তুই আমার অভয়ার বিড়ম্বনা।
হাই গো অভয়ার বিড়ম্বনা।
কৃত্তিবাসে গায় এ তুই আমার অভয়ার
আছে বোনা হয় গো অভয়ার বিড়ম্বনা।
শ্রী শুনিয়া বিস্মিত রাম, আখি ছল ছল বহে অশ্রু জল কান্দেন ত্রিলোকধাম।
আহা ত্রিলোকধাম
মা আপনাদের দক্ষিণান্ত, হ্যাঁ কীর্তন শুনে দক্ষিণান্ত করিতে হয়। চন্দ্র কাঁদছে আর কাঁদছে। তখন বলছে, ভাইরে লক্ষণ, আমাকে অযোধ্যাবাসী কমলাক্ষী বলে ডাকে, আমার তো দুটি কমলাক্ষী রয়েছে, একটা তীর ধনুক এনে দাও ভাই, আমি আমার একটা আখি মায়ের পূজার জন্য আমি ব্যবহার করে দেব।
ডাকে।
লক্ষণ ঠাকুর বলছে, ঠাকুর দাদা মায়ের পূজায় তো কোনো তীর ধনুক লাগে না।
লাগে না।
বলছে, ভাইরে একটি পদ্মের অভাবে যখন মা আমাকে দেখা দিল না, আমি মাকে আমার একটি কমল আখি দিয়ে আমি মাকে দেখি দেখা দেয় কিনা। এই বলে প্রভু রামচন্দ্র হেনকালে রামচন্দ্র যখন চক্ষু উৎপাটন করিতে গেল, এমন সময় কাত্যায়নী এসে গো হাতেতে ধরিল। ও ও গো কি করো কি করো প্রভু জগত গুসা, এই লহ পদ্ম তোমার গো চক্ষু উঠানোর দরকার নাই। প্রভু গো, লোকে তোমাকে পূজে, জগতে তোমাকে পূজে, আজকে তুমি আমাকে পুজো দিচ্ছ প্রভু, তাই আমি একটি পদ্ম হরণ করে রেখেছি প্রভু, তোমাকে আমি আজকে পূজা দেওয়ার জন্য। এই বলে আমার মা করেছিল কেমন তুমি এই বলে দেবী হলো অন্তর্দেন। পাশে গায়ে কবিগণ প্রেমানন্দে নারায়ণ নবমী করিলা সমাধান। দশমীতে পূজা করি বিসর্জিয়ে মহেশ্বরী, সংগ্রামে চলিলেন শ্রীরাম, আদেশ পাইয়া রাম সিদ্ধি হল মনস্কাম চণ্ডীলীলা মধুর ভারত।
ভারতী।
তুমি কত রঙে বিরাজ করো, ওই আমি তোর খেলা মা দেখছি বসে, তোর খেলা মা দেখছি বসে, পাগল পূজে আপন কর্ম দোষে, এ তোর খেলা দেখছি বসে, তোর খেলা।
দেখছি বসে।
একদিন বিন্দু রূপে ছিলাম গোমা সহস্র পথে বসে,
সহস্রদল পথে বসে
পথে বসে
রমনাদি ক্রিয়াতে মা আনলি গো তোর গর্ভবাসে।
দেখতে
সে তোর খেলা মা দেখছি বসে তোর
খেলামা দেখতে বসে
মা। মা মা প্রসব করে ভবেন মা, কি মায়া জাল পাতলি শেষে। প্রসব করে ভবেন
ভবে মা
কি মায়া জাল বাঁধলি শেষে।
বাদলি
এ ক্ষুধা তৃষ্ণা রূপে মাগো ডাকলি আমায় অষ্ট পাশে।
মাগো ক্ষুদা রূপে মাগো
কৃষ্ণ
ও বাদলি গো
বাদলি গমায়স্তবাসে
যৌবনে যুবতী সেজে মা মত রাখলি রঙ্গ রসে।
যৌবনে পতি সজমা
পতি সেজে মা
মত রাখলে রঙ্গ রসে
মত রঙ্গ রসে।
ও গো মা, ও গো মা, যৌবনে যুবতী সেজে মা মত রাখলি রঙ্গ রসে।
মাগো যৌবন
যৌবনে পতি সজমা
পতি সেজে মা
মত রাখলে রঙ্গ রসে
মাগো কন্যা রূপ ধরে মাগো জঞ্জালে ঠেকালি শেষে।
মাগো
মাগো কন্যা রূপ ধরে মাগো জঞ্জালে ঠেকালি শেষে।
এ তোর খেলা দেখছি বসে তো
খেলা মা দেখছি বসে মাগো বুঝলে আপন কর্ম দোষে তোর খেলা মা দেখছি বসে তোর খেলা মা দেখছি বসে।
অগো মা মা প্রসব করে ভবে এনে মা, কি মায়া জাল পাতলি শেষে প্রসব ভবে এনে মা।
প্রসব করে ভবে মা কে মায়া জাল বাঁধলে শেষে।
এ ক্ষুধা তৃষ্ণা রূপে মাগো বাদলি আমায় অষ্ট পাশে,
রূপে মাগ বদলে গমায়
পাশে
যৌবনে যুবতী সে মা মত রাখলি রঙ্গ রসে।
যৌবনে মত রাখলে রঙ্গ রসে।
ক্ষুধা তৃষ্ণা রূপে মাগো বাদলি আমায় অষ্ট পাশে,
রূপে মাগ বদলে গমায়
পাশে তোর খেলা বসে।
বসে
অধীন শরৎ বলে সব জানি মা, দেখছি শুধু ভবে এসে।
শরৎ বলে সব জানি মা, দেখতে সারা ভবে এসে।
ও গো মা, ও গো মা, ও গো জয় মা, মা। শরৎ বলে সব জানি মা, দেখছি শুধু ভবে এসে।
শরৎ বলে সব জানি মা, দেখতে সদা ভবে এসে।
এবার ধরি পদে পাশ কেটে দে, চলে যাই মায়া পন দেশে।
ধরি পদে পাশে চলে যাই মায়া
তোর খেলা মা বসে তোর খেলা মা দেখছি। পাগল বুঝে আপন কর্ম দোষে, বুঝে আপন কর্ম তোর খেলা মা দেখছি।
তোর তোর খেলা দেখছি বসে।
সুধী ভক্তগণ, আজকে মায়ের পূজা সমাপন হয়েছে, এবার রাবণকে বধ করার পালা। রাবণ আসলে বধ নয়, রাবণ উদ্ধার। কার চরণে উদ্ধার হয়ে যাবে রাবণ? আমার মায়ের চরণ স্পর্শে, দুর্গা মা জগৎ মায়ের চরণ স্পর্শে উদ্ধার হয়ে যাবে। আমরা বলতে গিয়ে বলি রাবণ বধ। আজকে করেছিল কেমন? আবার বলছে তুমি রাবণকে বধ করতে পারবে না, রাবণের অন্তপুরে মা চণ্ডী পাঠ হচ্ছে। কে চণ্ডী পাঠ করছে? দেবগুরু বৃহস্পতি চণ্ডী পাঠ করছে, সেই চণ্ডীকে অশুদ্ধ করতে হবে। সুধী ভক্তগণ, আজকে আমি কিসের দোষী হরি, আমি
দোষে
আমি তোমার দিন রই চিরদিন তোমার প্রত্যাশী।
আরে তোমার
হরি হে,
আমি কেসে
সবাই দাও।
দোষী।
এ ভবে আনিয়াছ আসিয়াছি, যেতে বললে তৈয়ার আছি। শিশিরের দিকে দাও।
আমি আছ আসে আছে যেতে বললে তৈয়ার।
আমি আছো আসিয়াছি বললে তো
আমায় না চাইতেছ নাচিতেছি, বসতে বললে বসি।
আমার পাতায়া দাও আসিয়াছে বসতে বললে
হরি হে,
আমি কেসে দোষী, ওরে আমি কেসে দোষী।
হরি আর টাকা পয়সা যত সূত্র, তার সুত গেতি গুতি।
টাকা পয়সা যত দুষ্ট তার গেছে গোত।
টাকা যত সিদ্ধ সিদ্ধ
ও আমার তো নয় কিছুই মাত্র, আমি যে প্রবাসী। হরি
আমার তো নয় কিছু মাত্র, আমি যে পলাশ।
হরি হে, আমি কি
আমি কেসে দোষে, ওরে আমি কেসে দোষে।
হরি
তোমার যদি সুবিচারে দোষী কর এই দাসের,
তোমার যদি সুবিচারে দোষী কর এই দাসে,
পাঠাইয়া দাও জীবান্তরে হজু থাকি কাশি। হরি
এবার পাঠায় দাও জীবান্তরে অযোধ্যাকে কাজ।
হরি হে, আমি কিসে দোষী? হরি
ওরে আমি কিসের
আমি তোমার অধীন রই চিরদিন তোমার প্রকাশী। আমি তোমার রয়েছি হরি হে, আমি কিসে দোষী? হরি হে। সবাই ধরো। এই বলে রাবণকে যখন নল নীলঙ্গ জাম্ববান হনুমান ধরেছে, ধনুকে জুড়িয়ে বাণে যখন ছেড়ে দিল, ও রাবণের বক্ষে গিয়ে গো অগ্নিপতন হলো। ও রাবণ পড়ে আছে, আর এদিকে মন্দোদরী সংবাদ পেয়ে বলছে কেঁদে কেঁদে, আজকে বুঝি আমার কপাল পুড়িল, আমার স্মৃতির সিঁদুর মুছে গেল। ভগবান, এই ধরাধামে কোটি টাকা থাকবে কিন্তু সিঁদুর পরার যোগ্যতা থাকবে না একদিন স্বামী না থাকলে। যাদের স্বামী নাই তারা বুঝে যে স্বামী হারার যে কি বেদনা। মন্দোদরী কেঁদে কেঁদে এসে বলছে, ও কি হলো গো আমার কপাল ভাঙিল কি,
হল গো আমার কপাল ভাঙিল,
আমার স্মৃতির সিঁদুর মুছে গেল, কপাল ভাঙিল আমার।
কপাল ভাঙিল
কি হলো গো আমার?
কপাল ভাঙিল।
হয় ভাঙিবে কপাল আমার, জানি না স্বপনে।
ও
জয় মা, জয় মা।
জানিলে পরে
হে ভাঙিবে কপাল আমার, জানি না স্বপনে।
জানে না
এ অস্ত যাবে সূর্য আমার, মধ্যাহ্ন গনে।
সূর্য
আগে জানতাম না গো,
আগে জানতাম না গো,
ওই আগে জানতাম না গো,
আগে জানতাম না গো,
ও গো পতি নারীর জগতি জানতাম না গো।
একমাত্র গতে জানতাম না গো,
ও
কপাল ভাঙিল কপাল
আজকে এইভাবে মন্দোদরী বিলাপ করছে, বলছে মন্দোদরী তুমি কিন্তু চির আয়স্ত হয়ে থাকবে, রাবণের চিতা নির্বাপিত হবে না। এদিকে রাবণের কাছে গিয়ে প্রভু রামচন্দ্র, রাবণ আজকে কেঁদে কেঁদে বলছে, প্রভু তুমি আমায় কৃপা করো, আমি দিব্যলোকে গমন করি। প্রভু তুমি আমাকে চতুর্ভুজ মূর্তি দেখাও, আমি চলে যাই।
প্রভু
হে রাম কমলাক্ষী, প্রান্ত অন্ত হলো রাজা
ও রাম
কমলাক্ষে প্রান্তরন্ত হল রাজমা
তোমার শঙ্খ চক্রে গদাপদে হৃদি বাজারে দাঁড়াও আমার।
প্রান্ত অন্ত হলো।
কমলাকে প্রান্ত হলো
হরে ইন্দ্র রাজা আহার যুগাত চমকে অশ্ব সালে রাখে,
আহার যুগাত সংখ্যায় সালে রাখি।
হে কালের ঘরে দিয়ে ফাঁকি, ভয় পেয়ে রাম তোমায় ডাকি।
দিয়ে ফাঁকে
কি রাম কমলাক্ষী
হলো আজ আমার কমলাকে প্রান্ত হলো আজ আমার।
আগে জন্মেছিলাম নিশাচর, সে অপরাধ ক্ষমা করো।
নিশাচর
সে অপরাধ ক্ষমা করে।
ও যুগল চরণ হৃদে ধরো, সমনকে দি হে যাই ফাঁকি।
মাথে
ফাঁকি রাম কমলাক্ষী।
হলো আজ আমার রাম কমলাকে
প্রভু রামচন্দ্র যখন শঙ্খ চক্র গদা পদ্ম রূপে যখন সভাতে দাঁড়িয়েছে, আজকে প্রভু রামচন্দ্র শঙ্খ চক্র গদা পদ্ম রূপে চতুর্ভুজ মূর্তি রূপে সভাতে দাঁড়িয়েছে, যখন রাবণের দেহ থেকে দিব্যভাবে দিব্য রথে রাবণ অমনি সেই ভুলুক ভুলুক ব্যাপিয়ে ব্রহ্মলোকে করেছে গমন। আজকে রাবণ উদ্ধার হয়ে গেল। প্রিয় ভক্তগণ, আজকে কীর্তন এখনই শেষ হয়ে যাবে।